ভাই, ভিডিওটির উপরে টান দিবেন না, শেষ পর্যন্ত দেখেন ঘটনাটা কি হয়েছে। মাওনা চৌরাস্তা, গাজীপুর রুট, শ্রীপুর রোড। দেখেন এক মেয়েটি, সাদা অন্য মেয়েটি, সাদা শার্ট মেয়েটি, তারা দিনে দুপুরে আকাম চুদায়। সোমবার উনিশ তারিখে তার দিনে দুপুরে তারা বাসার ভিতরে আকাম চুদায়। বাড়িওয়ালা হাতে নাতে তারা তাদেরকে ধরেছেন। এখন দেখি তারা বাড়িওয়ালা তাদেরকে কি করে, কি অবস্থান করে। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবার দেখার জন্য সুবিধা করে দিবেন। অবশ্যই তারা বাড়ি কোথায়, নেত্রকোনা বাড়ি তারা বলেছেন, কিন্তু অবশ্যই তারা সঠিক ঠিকানা দিতে পারতেছে না, বলে না, আবল তাবল বলে। কিন্তু অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার কমেন্ট করে দিয়ে দিবেন, যখন তারা সকলে মা বাপ বা সকল দেখতে পারে। অবশ্যই অনুরোধ করে আমি বলছি, আপনার ঘটনার লাস্ট পর্যন্ত ঘটনা দেখেন কি হয়, দেখেন ভিডিওটি কি হয়, দেখেন একবার।
বাড়ির মুখ সারি না, মুখ মারে।
আমি কইছি আমার
এই যে হালার
কি করতাম মনে এটা কইছে
মানে আপনারাই করেন, আমি কি করতাম? মানে আমি কি রে কসম কুরআন টুরান লইছে, আমি এরকম ধরনের
ঘরের ভিতরে দরজা লাগায় তুই শুয়ে রইছিস, বেডি লইয়া এখন তুই কি রাখো? জানালা সব লাগায় শুয়ে রইছিস।
ভাই, কোন সময় আমি বেডলে আমি শুয়ে রইছি, তাই এটা লাগাতে আমি নিজে
এ ভাই, তোমরা মাদ্রাসায় তো গিয়ে আমার বুঝছে না, গিয়ে আমার লোক কাম করছে না।
ওখানে দুই পিস মারলাম।
সময় হইছে না।
এই কাঠটা ধরে আমি কইতে পারবো, ওই কাঠটা ধরে আমি কইতে পারবো।
মক্কা সয়ে করলে কোনো লাভ নেই।
ঠিক আছে,
মানে এই কাঠটা আমি ধরে আমি কইতে পারবো।
কাকা আমি একটু জানকে মাছ
আমার বাবা না ওই দূর বিষ মারলাম আমি, আপনারা কি রে কসম, মানে আপনারা যা কোন এরিয়া আমি কইতে পারবো।
আপনি আমরা বাসা ট্রেনে দিলে এটা আপনি জানেন, আপনি এটা রুম ভাড়া লইছেন, আপনি কই থাকবেন এটা আপনি জানেন। আপনি কি আমরা রুম ভাড়া লইছেন? আপনি কি আমরা রুম ভাড়া লইছেন? তাহলে এক ঘন্টা আমরা থাকতেন না বাসা, এক মিনিটও থাকতেন না। আমি না হলাম এই আপনি কেমনে তাও
ভাই ভুল ত্রুটি হয়ে মানুষের না,
আপনি থাকতে পারতেন না এক কথাই শেষ। আমার এই বাসাতে আপনি এক মিনিটও থাকতে পারতেন না। আপনি এটা এনতে বাইর করে দিতে এক কলঙ্ক দেয়া, আপনি একটা কলঙ্ক লয়ে বেরিয়েছেন, আরেক কলঙ্ক আমার বড় কেন নিতাম কিনে আমি তো কলঙ্ক কিনে
আপনি কলঙ্ক
আমি কি করবো এটা তুমি ঠিক আছে
তুমি
মায়া ঘুম আছে না, এই মায়া বোন
না আমার না করো তো আমি না হলে দিলাম, হ্যাঁ এলো যাইবো আমি বাইরে লাগে আনলাম। আমি আরে কইলাম যে এরকম এরকম ঘটনা হিনতে ঘটনা ঘটে আছে, এই নয় আবার টাকা লইছে।
ওরে এই যে তোমরা সব বাইরে দিব, তোমরা হরিছে দিলে তোমরা বাইরে দিব।
আমরা সব বাইর করে দিব,
আইসা দিছি।
ওই বাসার তালা মারা না, যাই না না
তারা কি দিয়ে দাম তো লাগবো।
তোমার সব বাইর করে দিব বাইরে এক কথায় বুঝে রে।
যাই না।
বাইরে যে হা করে এটা মুনছু মুনছু যে হা করে আইবো তো পারে মানে সব বাইরে আমার কিছু লাগবে সব বাইরে।
বেতন কি না হয় আমি তো
এবার তো কইছে তিন মাস বেটা এক বছরে ঘর ভাড়া দেওয়ার লাগি। মুনছু এক বছরে ঘর ভাড়া রাখবো তোমরা, এক বছরে পুরো বছরে ভাড়া।
যাও যাও যাও
আরেকবার না এলো আমি তাই আমার ঘর
বাড়িটা দিছো তুমি
সুন্দর জায়গা মতো কিছুদিন দুজন বই দেখাই আইতো কত যোগাযোগ রাখতাম
বাড়ি দিছো পিছনে
তাও
আপনি আমরা বাসা চাই না যে
অনলাইন
এটা আপনি জানেন, আপনি এটা রুম ভাড়া লইছেন, আপনি কই থাকবেন এটা আপনি জানেন। আপনি কি আমরা রুম ভাড়া লইছেন? আপনি কি আমরা রুম ভাড়া লইছেন?
না লইছি না, আমি দুই তিন দিন আমাকে বেতনটা।
তাহলে এক ঘন্টা আমরা থাকতে নেই বাসা, এক মিনিটও থাকতে না আমি না হলাম এই আপনি কেমন তাও
ভাই, ভুল ত্রুটি হয়ে মানুষের না হয়।
আপনি থাকতে পারেন নাই এক কথাই শেষ। আমার এই বাসা আপনি এক মিনিটও থাকতে পারেন। আপনি এটা এনতে বাইর করে দিছে এক কলঙ্ক দেয়া, আপনি একটা কলঙ্ক লয়ে বেরিয়েছেন, আরেক কলঙ্ক আমার কোনো কেন নিতাম কিনে আমি?
আপনি কলঙ্ক
শাহিন শাহিন শোনো, আর কি শোনো, এটা তুমি সিদ্ধান্ত দিয়েছো না
হ্যাঁ তো কলঙ্ক কিনে নিলাম আমার এটা
কই মিছে?
এই মায়া ঘুম আছে না, এই মায়া বোন
না আমার না করো তো আমি না হলে দিলাম, হ্যাঁ এলো যাইবো আমি বাইরে লাগে আনলাম। আমি আরে কইলাম যে এরকম এরকম ঘটনা হিনতে ঘটনা ঘটে আছে, এই নয় আবার টাকা লইছে।
ওরে এই যে তোমরা সব বাইরে দিব, তোমরা হরিছে দিলে তোমরা বাইরে দিব।
আমরা সব বাইর করে দিব,
আইসা দিছি।
ওই বাসার তালা মারা না, যাই না না
তারা কি বেতন দিয়ে দাম তো লাগবো।
তোমার সব বাইর করে দিব বাইরে এক কথায় বুঝে রে।
যাই না।
বাইরে যে হা করে এটা মুনছু মুনছু যে হা করে আইবো তো পারে মানে সব বাইরে আমার কিছু লাগবে সব বাইরে।
বেতন কি না হয় আমি তো
এবার তো কইছে তিন মাস বেটা এক বছরে ঘর ভাড়া দেওয়ার লাগি। মুনছু এক বছরে ঘর ভাড়া রাখবো তোমরা, এক বছরে পুরো বছরে ভাড়া।
যাও যাও যাও।
আরেকবার না এলো আমি তাই আমার ঘর।